হ্যালো পঞ্চগড়বাসী, ইয়েস, আমি আপনাকেই বলছি। আমি জানি আপনি একজন সচেতন নাগরিক। আমি জানি পঞ্চগড়ের অনেক সমস্যা, কিন্তু আপনি সচেতন নাগরিক হিসেবে আপনি আমাকে বলুন পঞ্চগড়ের সমস্যাগুলো কি কি। একজন নাগরিক হিসেবে আপনার প্রাপ্য অধিকার বাস্তবায়নে আপনি কোথায় কোথায় বিড়ম্বনার শিকার হয়েছেন? পঞ্চগড়ে যে সমস্যার কথা আপনি এখনো বলতে পারেননি, সময় এসেছে সেই কথা বলার। আমাদের সমস্যার কথা আমরাই বলবো, আমাদের ভাষায়, আমাদের জ্ঞানে। হাতে তুলে নিন মোবাইল, ভিডিও করুন, পঞ্চগড়ের সমস্যা এবং সম্ভাবনার কথা তুলে ধরুন। ইয়েস, মাত্র তিন মিনিটের ভিডিও বানিয়ে আপনি জিতে নিন iPhone seventeen, iPhone sixteen and iPhone twelve Pro Max. তাছাড়া সকল অংশগ্রহণকারীদের জন্য থাকছে নিশ্চিত পুরস্কার। Guys, hurry up, hurry up, hurry up! Video বানান, পঞ্চগড়ের সমস্যা এবং সম্ভাবনা এবং সমাধান তুলে ধরুন। আপনার চোখে পঞ্চগড়, বিশ্ব দেখবে অদ্ভুত এক রূপান্তর। আগামী পহেলা ডিসেম্বর থেকে তিরিশে ডিসেম্বর পর্যন্ত আপনি রিলস জমা দিতে পারবেন। অতএব আর দেরি কেন? ভিডিওর নিচে দেওয়া লিঙ্কে পঞ্চগড় পাইওনিয়ার পেজের রিলস ক্রিয়েটর গ্রুপে আপনার কাঙ্ক্ষিত ভিডিওটি আপলোড করে বিস্তারিত তথ্য সহ জমা দিন।